আজকে আমরা জানব শ্রী রাধারানীর ব্রতকথা এবং শ্রী রাধার জন্মের রহস্য। অষ্টমী তিথিতে শ্রী রাধিকা পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। এই বিশেষ ব্রতের পিছনেও রয়েছে একটি প্রচলিত কাহিনী, তা আজকে আমরা জানব। পদ্মপুরাণে মূলত রাধা অষ্টমীর পৌরাণিক কাহিনী বর্ণিত হয়েছে। সেই কাহিনীতে বলা আছে, বহু বহু কাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ সৌন্দর্য অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যালোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না। তখন বাধ্য হয়ে সমস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বলেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যায় সূর্যের সামনে উপস্থিত হন তিনি। সূর্যদেব খুবই আনন্দিত আহ্লাদিত হয়ে বলেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন, যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধা। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকাই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারেন। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্ত্যের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণর রূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হয়। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধা জন্মগ্রহণ করেন। শ্রী রাধিকার এই আবির্ভাব তিথিই রাধারানী নামে পরিচিত। আবার জনশ্রুতিতে অন্য এক কাহিনীও প্রচলিত আছে। সেখানে বলা হচ্ছে, বর্ষণার রাভেল স্থানটির পাশ দিয়ে সেকালে কুলুকুলু ধ্বনিতে বেয়ে যেত যমুনা। একদিন রাজা বৃষভানু এলেন নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতে আশ্চর্য হয়ে গেলেন তিনি। শত সহস্র সূর্যলোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে দেখলেন বৃষভানু, আর তারই মধ্যে একটি শিশুকন্যাও লক্ষ্য করলেন তিনি। বিস্ময়ে হতবাক হয়ে গেলেন বৃষভানু। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদার পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপেই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। আনন্দিত হয়ে উঠল রাজার অন্দরমহল। কিন্তু শিশুটি কিছুতেই চোখ খুলছিল না দেখে তারা ভাবলেন শিশুকন্যা হয়তো অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল নতুন সদস্যের আগমনে। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণসহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে।
বৃন্দাবনের নিকটবর্তী বর্ষনা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানীর আবির্ভূত হয়েছিল। তার আবির্ভাবের দিনটিকেই রাধা অষ্টমী দিবস হিসাবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করেন, অনেক আগে লীলাবতী নামে এক পতিতা নগর ঘুরতে এসে এক সুসজ্জিত মন্দির দেখতে পায়। সেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করলে তারা রাধারানীর রাধা অষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সে ব্রত পালন করেন অন্য ব্রতীদের সঙ্গে। কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিনেই সর্পদর্শনে তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা। সেখানে শ্রীহরির অনুচরবৃন্দ উপস্থিত ছিলেন, যারা তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এক পতিতার এইভাবে বৈকুণ্ঠে গমন তার পুণ্যের পরিচয়, এই বিশ্বাসে লীলাবতী নামে পতিতা নারীর রাধা অষ্টমী ব্রত পালন করে সর্বপাপমুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহা সমারোহে পালন করা হয়। ভাগবত পুরাণে বর্ণিত আছে, কোনো ব্যক্তি একবার অন্তত এই রাধা অষ্টমী ব্রত পালন করলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপের স্খালন হয়। তো আজকে আমরা জানলাম রাধা অষ্টমীর ব্রতকথা এবং রাধার জন্মের রহস্য। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়।